আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আজকে একটা কেকের রেসিপি নিয়ে চলে আসলাম, quick and easy delicious cake, quick easy delicious pound cake. তো এই কেকের জন্য আমি 4টা ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা, অর্থাৎ এটা ফ্রিজে না, এটা বাইরে ছিল, এটাকে আমি সাইডে রাখছি। সুগার নিয়েছি 1 cup, wheat flour 1 cup and half cup. শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোই আমি একসঙ্গে করে নিই। 1.5 কাপ ময়দা আমি দিয়ে নিলাম। বেকিং পাউডার এটাকে এক সাইডে নিচ্ছি। কেকটা আমি বাটার দিয়ে তৈরি করব, বাটারি কেক বলতে পারো। রুম টেম্পারেচারে রাখা। আচ্ছা, এটা বাটার আমি বাইরে বের করে রেখেছিলাম, এটা অ্যাকচুয়ালি রুম টেম্পারেচারে আছে। এটা দেখো আমি এত আগে বের করে রেখেছি যেটা একেবারেই গলে গিয়েছে। এখানে আমি বাটারটা 100 গ্রাম পরিমাণ আমি বাটার দিলাম। আমি একটু সাধারণ অয়েলটাও ইউজ করব, হাফ কাপ পরিমাণ সয়াবিন অয়েল, এটা আমি পরে দিচ্ছি। আচ্ছা, এর আগে আমি আরেকটা বিষয় দেখিয়ে নেই তোমাদেরকে। কেকের মোল্ডটা আমি অ্যাকচুয়ালি 8x4 মোল্ডটা হবে। আচ্ছা, কেকের মোল্ডটা আমি নিয়েছি, একটু বাটার লাগিয়ে নেব, ব্রাশ করে নিচ্ছি। কাগজটাও রেডি করে নিয়েছি, এটাকে আমি সেট করে নেব, এটাকে সরিয়ে রাখছি। এটা বিট করব, একটু করে সুগার দেব আর বিট করব, একটু করে সুগার দেব আর বিট করব। আচ্ছা, একটু করে আমি অয়েল দিব এবং বিট করব। আচ্ছা, বিট করার পাশাপাশি আমি ডিমগুলি ভেঙে নিচ্ছি। আচ্ছা, ডিম আমি একটা করে ডিম দেবো আর বিট করব। আমি আরও একটা ডিম দেব, 3টা ডিম। হাফ কাপ পরিমাণ আমি ইয়োগার্ট অথবা টক দই বলতে পারো, এটা আমি দিয়ে দেব। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়ে দিচ্ছি। এটাকে আমি 3 বারে দেব।
এটা অনেকটাই ময়েস্ট হবে এবং ক্রিমি হবে। এই কেকটা অ্যাকচুয়ালি ফ্লাফি না, এটা অ্যাকচুয়ালি আমরা এটাকে ফ্লাফি কেক বলবো না, এটা ময়েস্ট হবে, এটা ফ্লাফি হবে না, এটা ময়েস্ট হবে এবং এটা ক্রিমি হবে। সাধারণত pound cake যখন আমরা তৈরি করি pound cake এরকমই হয়। আর ময়দা দেওয়ার পরে খুব জোরে বিট করা যাবে না। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আমি 1 টিস্পুন পরিমাণ। ওভেনটা আমি অলরেডি প্রিহিট দিয়েছি। এক একটা ওভেনের তাপমাত্রা এক এক রকম হয়। সাধারণত 160 অথবা 180 তাপমাত্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগে। আমি এখন মোল্ডেতে কেকটা ঢেলে নিচ্ছি। আচ্ছা, এটা ওভেনে দেওয়ার আগে একটু এভাবে ট্যাপ করে নিতে হয়, এর ভিতরে যত বাবলসগুলি আছে সেগুলি বের হয়ে যাবে। আচ্ছা, এটা এখন আমি এটাকে ওভেনে ঢুকিয়ে দেবো। অলরেডি আমি ওভেনটা প্রিহিট করতে দিয়েছি। 5 মিনিটস আগে আমি ওভেন থেকে কেকটা বের করে রেখেছি এবং এরপর একটা ভেজা কাপড় দিয়ে রেখেছিলাম, এটাকে তুলে নিলাম। এখন আস্তে করে এটাকে আমি কি করব, কেকটাকে বের করে ফেলবো। একটা কাজ একটু বাকি আছে আমার, সেটা হচ্ছে একটু কেকটা বের করার পরে একটু লেবু এবং চিনি পানি একটু দিলে এটা খুব ভালো সফট হবে এবং ময়েস্ট হবে। আর একটা দেওয়া যাবে যেটা, সেটা সামান্য একটু আইসিং সুগার। আচ্ছা, আইসিং সুগারটা আমি পরে দিই। এটাকে খুলে ফেলছি কাগজটা, যথেষ্ট সফট হয়েছে। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে pound cake এটা ফ্লাফি হবে না, বাট এটা ময়েস্ট হবে, ক্রিমি হবে, খেতে খুব মজা হবে। কালারটাও দারুণ আসছে। আইসিং সুগারটা একটু এভাবে আমরা ছিটিয়ে দেব। দেখো একদম এত সাদা লাগছে দেখতে, মনে হচ্ছে বরফের পাহাড়, দারুণ। আর কেকটা যে আমার ভালো হয়েছে সেটার প্রমাণ হচ্ছে দেখো এই যে মাঝখান দিয়ে কেকটা ফেটে যাবে। পাউন্ড কেকে যখনই বুঝবে যে মাঝখান দিয়ে ফেটে যাবে তখনই তোমার কেকটা ভালো হবে। আমি একটু এখন এটা কেটে দেখি কি অবস্থা। আমার বড় ছেলে অপেক্ষা করছে, সে গরম কেক খাবে।
একটা তুলে তোমাদেরকে আমি দেখাই কেমন। দেখো কতটা সফট হয়েছে, আমি হাত দিয়ে ধরতে পারছি না, গরম এখনো, অনেক গরম, ভীষণ সফট। দেখো খুব সফট। আচ্ছা, আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা বানিয়ে খাবে। তোমাদেরকে আমি বলবো না যে তোমরা লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করো, এটা তোমাদের ইচ্ছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সেটা করবে, এই কনফিডেন্স লেভেলটা আমার আছে। আমি তোমাদের প্রতি আমার কনফিডেন্স আছে যে তোমরা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সাপোর্ট নিয়েই আমি এতদিন এই পর্যন্ত আসছি। আমার পেজটা যে আমি এতদিন গ্রো করতে পেরেছি, এটা কিন্তু এক তোমাদের জন্যই আমি আমার পেজটাকে এত বড় করতে পেরেছি এবং গ্রো করতে পেরেছি, এবং তোমাদের জন্যই কিন্তু আমি উৎসাহিত হই যে তোমরা আমাকে সাপোর্ট করছো। তো ওকে, নেক্সট টাইমে তোমাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।